সরস্বতী পুজোর সময় পুজো সঞ্চালনা করা পুজোর একটি অবিচ্ছেদ্য অংশ। তাই কিভাবে পুজো সঞ্চালনা করতে হয় সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানব। চলুন শুরু করা যাক। শীতের সকাল আর শিশির ঘাসে ঘাসে, কারণ মাঝে আসছেন শিক্ষার দ্বারে দ্বারে। হ্যাঁ, দীর্ঘ একটা বছর পর আবার মা সরস্বতী আসছেন মর্তলোকে। তাই আজ আমাদের আশা, আঁধার কেটে আলো আসুক, মানুষ মানুষকে ভালোবাসুক, শিক্ষার ছোঁয়ায় মনের সব আঁধার কুলসতা দূর হোক, জ্ঞানের আলোয় আলোকিত হোক পৃথিবী, নেমে আসুক শান্তি ও সম্প্রীতি, পৃথিবী থেকে মুছে যাক সকল হিংসা কোলাহল, মায়ের কৃপায় সবার জীবন শিক্ষার আলোয় আলোকিত হোক। পুজো কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের পুজো কমিটির সভ্যবৃন্দের অক্লান্ত পরিশ্রম ও আমাদের পুরোহিতগণদের ঐকান্তিক চেষ্টায় পুজোর নির্ঘণ্ট মেনে যথাসময়ে অর্থাৎ সকাল 9টা থেকেই অঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। তাই উৎসাহী ভক্তদের জানাই সাদরে আহ্বান। এবারে আসা যাক দ্বিতীয় দিনের বক্তব্যে। মা সরস্বতীর কৃপায় জ্ঞানের আলোয় ভরে উঠুক সবার জীবন। আজ সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে থাকছে আকর্ষণীয় কিছু প্রতিযোগিতা। সকাল 9টা থেকে থাকছে ছোটদের ও বড়দের অঙ্কন প্রতিযোগিতা। বিকেল 3টে থেকে থাকছে ছোট ছোট ছেলে মেয়েদের এবং বড়দের জন্য থাকছে মজাদার বুদ্ধির কিছু কম্পিটিশান। এছাড়াও সন্ধ্যে 6টা থেকে থাকছে ছোট ছোট ছেলে মেয়েদের একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই এই ক্ষুদ্র কমিটির পক্ষ থেকে জানাই সবারই আহ্বান ও আমন্ত্রণ। এবারে আসা যাক সরস্বতী পুজোর তৃতীয় দিনের বক্তব্যে, অর্থাৎ শেষ দিনের বক্তব্যে। সরস্বতী পুজো মানে নীল আকাশে সাদা মেঘের ভেলা। সরস্বতী পুজো মানে পড়ালেখা শুরু। সরস্বতী পুজো মানে হারিয়ে যাওয়া প্রেমের ফিরে আসা। সরস্বতী পুজো মানে নতুন করে আবার ভালোবাসা। আর আজ সেই পুজোর শেষ দিন, অর্থাৎ বিদায় রজনী। আর এই বিদায় রজনীকে স্মৃতির পটে বাঁধিয়ে রাখতে আয়োজন করেছি বিশেষ কিছু আকর্ষণীয় প্রতিযোগিতা। তাই এই শেষ দিনের সাক্ষী হতে আপমর জনগণকে জানাই সাদরে আহ্বান ও আমন্ত্রণ।